আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে নবীগঞ্জ এলাকায় যে নবীগঞ্জ বাজার, সে বাজারের যে জামে মসজিদটি এখন আমরা দেখতে পাচ্ছি পানিতে প্রায় দুই থেকে তিন হাত পানিতে এখন ডুবে রয়েছে। এটি মেঘনা নদীর পাড়ে অবস্থিত, এর পাশেই কিন্তু নবীগঞ্জ বাজার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নাসিরগঞ্জ এলাকায়, দক্ষিণে যে নবীগঞ্জ রয়েছে সেই নবীগঞ্জ এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকায় আজ বিকাল থেকে জোয়ার ডুবতে শুরু করেছে এবং সে জোয়ার এত বেশি জোয়ার হয়েছে যে যেই তথ্য ছিল আমাদের কাছে যে আজকের জোয়ারের যে পরিমাণটা তা এত বেশি হওয়ার কথা ছিল না। তবে সময় বাড়ার সাথে সাথে রামগতি কমলনগরের যেই মেঘনা নদীর তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সে এলাকাগুলোতে প্রচণ্ড তীব্র জোয়ার দেখা দিয়েছে। এখনো পর্যন্ত জোয়ার অব্যাহত রয়েছে, সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই জোয়ার চলবে বলে আমরা জানতে পেরেছি। এবং সেই জোয়ারে কমলনগরের নাসিরগঞ্জ, মতিরহাট, এরপরে নবীগঞ্জ, মাতাব্বার হাট, রামগতির জনতা বাজার, চেঙ্গুয়া মার্কেট সহ যে রামগতির বিভিন্ন এলাকা এখনো পর্যন্ত ডুবে রয়েছে। আমি এই মুহূর্তে আছি কমলনগরের যেই নবীগঞ্জ এলাকায়। থেমে থেমে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। এখন সেই বৃষ্টির পরেই কিন্তু মেঘনার প্রচণ্ড জোয়ার হয়েছে। সে জোয়ারে এখন বেশিরভাগ নদী পাড়ের ঘর বাড়িগুলো এখন পানিতে ডুবে রয়েছে। অনেক ঘর বাড়ি এখন পানি সুই সুই করছে। এছাড়া বেশিরভাগ ঘর বাড়ি এখন পানিতে ডুবে রয়েছে। আমরা এখানে স্থানীয় কয়েকজন লোকজন রয়েছে, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। পরে তো প্রায় অনেক অংশ ডুবে গেছে। কালকে কি এত বেশি জোয়ার ছিল?
যে দূরে ছিল।
এতটুকু ছিল। কতদিনে, মানে এই বছরে কতদিন এখন ঘরের পানি উঠছে?
ওরা এক বছর উঠবো।
এটা তো উঠবে, মানে এই বছরে কয়দিন উঠছে? এই বছরের ভিতরে এই দুই তিন দিন উঠছে।
এই দুই তিন দিন।
এই জোয়ার কালকে দৌড়ি মানে ইয়া হয়েছে।
গতকাল থেকে। আচ্ছা, মানে এই জোয়ারে এখন আপনাদের কি কি ডুবছে?
আঙ্গ চোর চাল ডাল মানে যা আছে সব মানে
ডুবে গেছে। আচ্ছা, এখন আপনার ঘরে যারা আছে এরা এখন কোথায় আছে?
এখন এই এরা মানে নবীগঞ্জের দোকানে উড়ে গেছে।
দোকানে রয়েছে। তো আমরা এই আমরা এই ঘরের যেই মালিক রয়েছেন তার সাথে কথা বলেছি। তিনি যেটি বলেছেন, নিরাপত্তার সাথে তিনি তার পরিবারের অন্যান্য লোকজনদেরকে বাজারে কেন্দ্রিক যে ঘর বাড়ি ঘরগুলো রয়েছে সেখানে তারা পাঠিয়ে দিয়েছেন, আশ্রয়স্থলে চলে গিয়েছেন। আমি যদি দেখানোর চেষ্টা করি এখানে কি গৃহপালিত যে হাঁস মোরগ রাখা হয় সে ঘরটি সম্পূর্ণ ডুবে রয়েছেন। এছাড়া এর পাশে আরও কয়েকটি ঘর রয়েছে, সে ঘরগুলোরও একই অবস্থা, যেখানে সাধারণ মানুষ বসবাস। এখানে জোয়ার থাকার কথা রয়েছে, এরপরে এখন প্রায় এক ঘন্টা যাবত এখানে জোয়ার অব্যাহত থাকবে। তবে এই জোয়ার অব্যাহত থাকলেও এখনো দিনের পরিমাণে এখনো প্রচণ্ড বাতাস আমরা দেখতে পাচ্ছি এখানে। সে বাতাসের কারণে জোয়ার তুলনামূলক আরো বেশি বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করা হচ্ছে। জোয়ার সেই মেঘনার যে তীব্র জোয়ার, সে জোয়ার কিন্তু কমলনগর, রামগতি সহ এইসব অঞ্চলে গত তিন দিন ধরে উপরের যে এলাকাগুলো রয়েছে তা ডুবতে শুরু করেছে। দেখতে পাচ্ছি তারা বসে আছে। এছাড়া যদি আমরা দেখানোর চেষ্টা করি, এর পাশে যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো ইতিমধ্যে কিন্তু পানি ডুবতে শুরু হয়েছে। গত তিন দিন এই পানি, তীব্র পানি থাকার কারণে কিন্তু এই নিচু অঞ্চলগুলোর ব্যাপক জলাবদ্ধতা তৈরি হয় এবং ঘরবাড়ি ডুবতে থাকে। মেঘনার পাড়ের যেই বসতি বাড়িঘর রয়েছে এবং রাস্তাঘাট রয়েছে, সেই বসতি বাড়িঘর এবং রাস্তাঘাট ইতিমধ্যেই কিন্তু পানিতে ডুবতে শুরু করেছে।
মেঘনা নদীর প্রবল জোয়ারে লক্ষ্মীপুরের উপকূল প্লাবিত হওয়া শুরু করেছে। আমরা সকাল থেকে জানতে পেরেছি নোয়াখালীর হাতিয়া নিঝুমদ্বীপ অঞ্চলটি পুরোপুরি পানিতে কয়েক ঘন্টার জন্য তলিয়ে গেছে। এখন এই আজকে দুপুর দুটার পর থেকে মূলত লক্ষ্মীপুর উপকূল অঞ্চলে প্রবল মেঘনার জোয়ার বইতে শুরু করেছে। আমরা এই মুহূর্তে মেঘনা নদীর তীরবর্তী অর্থাৎ কমলনগরের মেঘনার তীরবর্তী একটি এলাকায় রয়েছি।